ভেজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে, মিলাদ পর কিয়াম কর মোর নবীজির শানে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। ভেজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে, ভেজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। ইব্রাহিম নবী করেন দোয়া, পাঠাও রাসূল হে খোদা। ইব্রাহিম নবী করেন দোয়া, পাঠাও রাসূল হে খোদা। শিক্ষা দিলেন কোরআন হাদিস ইলমে বাতেনে, শিক্ষা দিলেন কোরআন হাদিস ইলমে বাতেনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। 570 ইসাই সালে 12 রবিউল আউয়ালে, 570 ইসাই সালে 12 রবিউল আউয়ালে তশরিফ আনলেন দয়াল নবী এই জমিনে, তশরিফ আনলেন দয়াল নবী এই জমিনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। ফেরেশতা মা আমিনায় বলে, শ্রেষ্ঠ নবী আসবে তোমার কোলে। ফেরেশতা মা আমিনায় বলে, শ্রেষ্ঠ নবী আসবে তোমার কোলে। নাম রেখো তার মোহাম্মদ রেখো স্মরণে, নাম রেখো তার মোহাম্মদ রেখো স্মরণে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। ছড়ায় নবীর নূরের জ্যোতি, এক বিলসায় করতে ক্ষতি। ছড়ায় নবীর নূরের জ্যোতি, এক বিলসায় করতে ক্ষতি। পদাঘাতে ভাগায় তারে জিবরিল আমিনে, পদাঘাতে ভাগায় তারে জিবরিল আমিনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। শুনে নবীর জন্মের সংবাদ আবু লাহাব করে দাসী আজাদ। শুনে নবীর জন্মের সংবাদ আবু লাহাব করে দাসী আজাদ। সোমবার আযাব হালকা হয় তার এই কারণে, সোমবার আযাব হালকা হয় তার এই কারণে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। শুষ্ক মরু ভরল ঘাসে, নবীজির জন্মের মাসে। শুষ্ক মরু ভরল ঘাসে, নবীজির জন্মের মাসে।
রহমতেরি আজর ধারা নামলো জমিনে, রহমতেরি আজর ধারা নামলো জমিনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। আসলো যখন নবী সরোয়ার, উঠল কেঁপে নৌশেরোয়ার। আসলো যখন নবী সরোয়ার, উঠল কেঁপে নৌশেরোয়ার। বালাখানা তার পরল ধসে নবীর আগমনে, বালাখানা তার পরল ধসে নবীর আগমনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। মা আমিনা নিজে বলে, শিশু মোহাম্মদ ধরা এলে। মা আমিনায় নিজে বলে, শিশু মোহাম্মদ ধরা এলে। সিরিয়া তক হয় উজালা নূরের রোশনে, সিরিয়া তক হয় উজালা নূরের রোশনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। রসুল পাকের জন্মের বাণী হাদিসে বলে মিলাদুন নবী। রসুল পাকের জন্মের বাণী হাদিসে বলে মিলাদুন নবী। খুশিতে সবাই আত্মহারা নবীর আগমনে, খুশিতে সবাই আত্মহারা নবীর আগমনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। রসুল পাকের জন্মের রাতে তারকা নামে আকাশ হতে, রসুল পাকের জন্মের রাতে তারকা নামে আকাশ হতে, মিলবে যেন সেই তারকা ধুলির জমিনে, মিলবে যেন সেই তারকা ধুলির জমিনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। রসুল পাকের জন্মে খুশি দুনিয়া আকাশবাসী, রসুল পাকের জন্মে খুশি দুনিয়া আকাশবাসী। জান্নাতের দ্বার খুলে যায় তাহার সম্মানে, জান্নাতের দ্বার খুলে যায় তাহার সম্মানে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। মিলাদ মাহফিল দয়াল নবী রাসূল প্রেমিক হগো হাজির, মিলাদ মাহফিল দয়াল নবী রাসূল প্রেমিক হগো হাজির। তাওয়াল্লুদের শেষে কি কর খুশি মনে, তাওয়াল্লুদের শেষে কি কর খুশি মনে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। ভেজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে, ভেজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে। নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে। ভেজো দরুদ দাও সালাম মোর নবীজির শানে, মিলাদ করো ক্যাম করো মোর নবীজির শানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে, নবী রহমতেরি সুধা নিয়ে এলেন জাহানে।